وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামীন দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারাই মজলিসের মধ্যে আছে। এই মজলিসটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেহেশতের একটা বাগান। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দ্বীনি মজলিসের ভিতরে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকী এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছে, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকী আমল নামায় দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে আমরা অনেকে জানি, না জানলে শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন। আল্লাহ বলছেন, যাররা পরিমাণ তোমার যদি নেকী থাকে, ফল তুমি ভোগ করতে পারবে।
যার্রা পরিমাণ গুনাহ যদি থাকে তার ফল ভোগ করতে হবে। যার্রা কাকে বলে? কাপড় ধুইয়া নিগড়াইয়া রোদের ভিতরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়। ওই এক একটা রেণুকে বলা হয় জাররা। এই পরিমাণ গুনাহ থাকলেও তার ফল ভোগ করতে হবে। কে বলছেন? আমি বলছি না আল্লাহ বলছেন? একটা নেকির অভাব একটা গুনার কারণ। জাহান্নামের শিকল হাতে পায়ে লাগতে পারে কি পারে না? সারা কেয়ামতের ময়দানে ঘুরিয়া একটা নেকি সংগ্রহের কোনো সুযোগ আছে? বলে কেন নাই তাও বুঝতে হবে। কেয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, এত কঠিন হবে, নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলবে। ওয়ায়াকুলু ইব্রাহিম খালিলুল্লাহি মুসা কালিমুল্লাহি ঈসা রূহুল্লাহি।
ইয়া নাফসি নাফসি, ইয়া নাফসি নাফসি, ইয়া নাফসি নাফসি।
আল্লাহ রাব্বুল আলামীন বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। রব্বুল আলামীন বলছেন, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগা যাবে। মার যদি সন্তানের পরিচয় মা না দেয়, মার থেকে যদি সন্তান থেকে মা ভাগে, এখন আপনার কি হিসাব? অন্য কেউ আপনাকে নেকী দেবে চিন্তা করা যায়? আর একটু আসতে বলে যায় না? তাহলে নেকী সংগ্রহের জায়গা কোথায় বলেন? দুনিয়াতে কোথায় কোথায়? তাহলে আজকে যারা মাহফিলে আসছেন নিয়ে যাদের সহি আল্লাহ কবুল করলে লক্ষ লক্ষ নেকী আমল নামায় দান করবে। আমরা যারা মাহফিলে আসছি জিতছি না ঠকছি? যারা আসে নাই, এখন আপনার আমি তো বলি জিতছি আর ঠকছি, কিন্তু এক শ্রেণীর কিন্তু বস্তুবাদী নাস্তিক। বাংলাদেশে কিন্তু সংখ্যার অভাব নাই। এরা কিন্তু বলতে চায় যা দেখি না দু নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে, নাউজুবিল্লাহ বলে। ওরা দেখেও না বলে বিশ্বাসও করে না। যদি কপাল পোড়াকে জিজ্ঞেস করেন, কপাল পোড়া তুই জ্যান্ত না মরা? বলবে আমি জ্যান্ত। তোর ভিতর রূহ আছে না নাই? বলবে আছে। বলতো তোর রুহটা বিবরণ দে, লাল না কালো না সাদা, লম্বা না চ্যাপ্টা না গোল, বিবরণ দাও। কি বলবে? দেখি নাই। কি বলবে? তাহলে তোমার ভিতর রূহ আছে স্বীকার করছে।
কিন্তু তুমি দেখো নাই। তাহলে যেই মালিক তোমার ভিতরে গোপনে রূহ রেখা তোমাকে হাঁটাতে চলাতে কথা বলাতে পারে, সে মালিক গোপনে কবরে রাইখা আযাব দিতে পারে না? পারে পারে। এক শ্রেণী বর্তমানে বের হইছে, এরা বলতে চায় হুজুরদের কথা অযৌক্তিক, নাউজুবিল্লাহ। বলে তা কেমন? করে হুজুরের আলোচনা করে যাকে আল্লাহ একটা ছোট বেহেশত দান করবে 10টা দুনিয়ার সমান। কয়জনকে? তাও আবার পরিমাণে ছোট। একজনকে আল্লাহ বেহেশত দান করবে 10 দুনিয়ার সমান, তাও আবার ছোট। এখন ওরা বলতে চায় একজনকে যদি ছোট বেহেশত দেয় 10 দুনিয়ার সমান, একজন দুইজন লোক কি বেহেশতে যাবে? তাহলে বড় বেহেশতে তো বিবরণই পাওয়া যায় না, এক কত বড় আল্লাহ ভালো জানে। তাহলে কোটি কোটি মানুষ যাবে বেহেশতে, এত জায়গা মাওলায় পায় কোথায়? আছে না নাই? হ্যাঁ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বর্তমানে আধুনিক যুগে, আবিষ্কারের যুগে মালিকের জায়গার কোনো অভাব নাই। কিছুদিন আগে আমেরিকান নাসা, যারা মহা আকাশ নিয়ে রিসার্চ করে, ওরা কিছুদিন আগে মহা আকাশের মধ্যে একটা গর্তের সন্ধান পাইছে। গর্তটার নাম রাখছে কৃষ্ণ গহ্বর, অন্ধকার গুহা। সেই গর্তের মুখটা কতটুকু এইটা বিবরণ দিতে যাইয়া ওরা মন্তব্য করছে, আমরা যে সূর্যটা দেখতেছি এই সূর্যটা দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। কত লক্ষ? তাহলে দুনিয়ার থেকে সূর্যটা দেখতেছি 13 লক্ষ গুণ বড়। এইরকম 30,000 কোটি সূর্য, বলেন বলেন, এরকম 30,000 কোটি সূর্য একাত্রিত করিয়া ওই গর্তের মুখের ভিতরে ঢুকেই দেওয়া যায়। এখন তো বুঝেন না, যা দেখেন না। এখন বলেন তো গর্তের মুখটা কতটুকু? আমেরিকান নাসা বলতেছে এই যে গর্তের সন্ধান তারা পাইছে, এর চেয়েও নাকি বড় বড় গর্তের সন্ধান পাওয়া যায়। এখন আমার মালিক যদি ঘোষণা করত যাকে ছোট বেহেশত দেব এই 100 দুনিয়া সমান, এই মালিকের জায়গার অভাব আছে? হ্যাঁ আছে। বর্তমানে আবার আর এক দল বাইরে সেগুলো হুজুর সৃষ্টিকর্তা আল্লাহ যদি একজন থাকি তাহলে তাকে বানাইছে কে?
আছে না নাই? স্বাভাবিক বোঝেন, যদি বলি তাকে বানাইছে অমুকে, প্রশ্ন শেষ না আবার করবে? যদি তাহলে তাকে বানাইছে কে? যদি বলে তাকে বানাইছে অমুক, প্রশ্ন শেষ না আবার করবে? আচ্ছা বলেন তো তাকে বানাইছে কে, তাকে বানাইছে কে, তাকে বানাইছে কে? প্রশ্ন শেষ কবে? এটা মুখ খুলে বললেন শেষ নাই। বলতে ব্যাপার কি? বলেন ব্যাপার কিছুই না। বলেন বলেন। বলে তা কেমন? এই মানুষ বানাইছে কি? আরে মুখ খুলে বলেন আল্লাহ। মানুষের চিন্তা শক্তি এই ব্রেন দান করছে কে? আচ্ছা মানুষের চিন্তা শক্তি ব্রেনের ভিতরে একটা সীমাবদ্ধতা আছে না নাই? আমরা সব বুঝি, কি বোঝে? বোঝেন না যে তাও বোঝেন না। শোনেন, মানুষ মরে যাওয়া আশ্চর্য না, বাইসে থাকা আশ্চর্য। আর শুধু আবিষ্কারই করতে পারে না মানুষ কেন বাইসে রয়েছে। কোন ডাক্তার, কোন বৈজ্ঞানিক দার্শনিক বরঞ্চ বলে মরিয়ে যাওয়া কোনো আশ্চর্য না, বাইসে থাকা আশ্চর্য। কথা ঠিক না? এই আপনি আর আমি কি বুঝি বললেন তো? সূর্যকে স্বীকার করেন না আসে? আচ্ছা বলেন তো, এই সূর্যটা 13 লক্ষ গুণ দুনিয়া থেকে যদি বড় হয়, কিসের মাধ্যমে ঝুলাই রাখছে আবিষ্কার করে কেউ পাইছে? তার সূর্য তো আজকে দেখা যায় তো, বেরেনে ধরে আসতে পারে, ধরে বেরেনে কি ধরে? আজ পর্যন্ত সমুদ্র নিয়ে রিসার্চ করছে দুনিয়া সৃষ্টির পরে, সবে মাত্র 100-র ভিতরে 5 ভাগ আবিষ্কার করছে, বাকি 95 ভাগ জেহেনে বেরেনে ধরেই না। এইভাবে কি অনেক জিনিস ধরে ধরে তো না। তবে ব্যাপারটা কি? কলে ব্যাপার কিছুই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাফাক্কুরু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কুরু ফিল্লাহ। তোমরা আল্লাহর মাখলুকাত সম্পর্কে রিসার্চ করো, চিন্তা করো, মোরাকাবা করো, আল্লাহ সম্পর্কে চিন্তা করতে যাইও না। কারণ আল্লাহ সম্পর্কে চিন্তা করার সেই শক্তি, সেই বুঝ, সেই ব্রেন আল্লাহ তোমাদের ভিতরে দান করে নাই। এরপরে যদি কেউ এই পথে হাঁটে, কোনোদিন তার লক্ষ্য পাবে, উদ্দেশ্যে পৌঁছতে পারবে, ধ্বংস ছাড়া বিকল্প হবে, পাবে শেষ পর্যন্ত কি জানেন? ওরা বান্দরের জাত। কি পাইছে বলেন না? এই বাংলাদেশের ভিতরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার 5ই আগস্ট 2024 পালাইল না? এই বাংলাদেশের শিক্ষা সিলেবাসের মধ্যে এই ডারউইনের থিওরি ঢুকাই দিয়েছিল। এরা।